পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পাঠার বাচ্চা।
আচ্ছা, পাঠার বাচ্চা না? মেয়ে না?
এটাও মেয়ে।
মেয়ে। কত? তোফাজ্জল ভাই, এইখানে একটা খুব কোয়ালিটির ছাগল, এটা কি ছাগল ভাই?
হ্যাঁ, এটা বেলসা তোতা।
বেলসা তোতা না? দেখেন দর্শক, ছয় মাস গেছে।
এটার বয়স ছয় মাস।
ওই পাশটা ঘুরে দেখান তো। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম তোফাজ্জল ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে কিছু সুন্দর সুন্দর কালেকশনের ছাগল আছে আলহামদুলিল্লাহ। ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
তোতাপুরি এটা।
তোতাপুরি না ভাই? এটা কি মেয়ে না কি?
এটা মেয়ে।
মেয়ে না? বয়স কেমন ভাই?
এটা হলো চার মাস পাঁচ মাস পরে না এখন।
পাঁচ মাস পরে নেয় না? সুন্দর একটা কোয়ালিটির ছাগল মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এরা তো চাওয়া দাম কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। এখানে কি দামাদামির সুযোগ আছে?
না, এটা দামাদামি করার সুযোগ নেই।
তাই না?
হ্যাঁ,
যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন, অনেক সুন্দর। দেখি দাঁত দাঁত পড়ছে কি?
না না, এটা দুধের বাচ্চা, মাটা চাওয়া গেছে, ওই জন্য একটু স্বাস্থ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। মাশাআল্লাহ। তোফাজ্জল ভাই, এটা আপনার কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ, এটা তো তা ওরা ভাই বোন, এটা পাঠার বাচ্চা।
হ্যাঁ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাঠা না ভাই?
হুম, ওই একই সমান, দুইটা এক এক সপ্তাহ।
বয়স কেমন গেছে? এক সাত কেন না?
হুম, ভাই বোন
দেখেন পাঁচ দেখেন। আচ্ছা, এটা বয়সটা কেমন?
ওটা একই বয়স, পাঁচ মাস পুরনো আর কি।
পাঁচ মাস পুরে না? আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি হলো পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পাঠার বাচ্চা,
আচ্ছা, পাঠার বাচ্চা না? এখানে কি দামের দামের সুযোগ আছে?
কিছু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, যদি ভালো লাগে দর্শক ভাইয়ের সাথে আপনার কথা বলেন।
ওরা ভাই বোনেরা দুটো।
ভাই বোন না? আচ্ছা আচ্ছা, দুই ভাই বোন পরে দেখা যাবে। এখানে একটা খুব সুন্দর ছাপার তোতাপুরি, এটা কি মেয়ে না?
এটাও মেয়ে।
মেয়ে, খুব সুন্দর ছাগলটা। আচ্ছা, এটা এটা কেমন, আপনার বয়স কেমন?
এটা হলো তিন মাস, সাড়ে তিন মাস হয়েছে আর কি।
সাড়ে তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাস গেছে। এটার দাম কত বলতেছেন?
এটা তো পঁয়ত্রিশ চাওয়া, কিছু সুযোগ আছে দাম করার।
এটা পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। এখানে কি দামাদামের সুযোগ আছে না?
হ্যাঁ আছে, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। একটু ঘুরে দেখাবেন ওই পারটা কেমন ছাপা?
একই সেম।
সেম না?
হুম,
হ্যাঁ দর্শক, একবার সেম সেম, খুব সুন্দর।
খুব সুন্দর ছাপা কালার, মুখটাও পেটটাও খুব খারাপ না, ভালোই আছে।
যদি ভালো লাগে ভাষাতে কথা বলে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তোফাজ্জল ভাই, এইখানে একটা খুব কোয়ালিটির ছাগল, এটা কি ছাগল ভাই?
হ্যাঁ, এটা বেলসা তোতা,
বেলচা তোতা না? দেখেন দর্শক,
এটা মা বিক্রি করলাম তপন দাদার কাছে,
এটা মা বিক্রি করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাশাল্লাহ। এর আগের ভিডিওতে কয়টা সেল হয়েছিল?
তিনটা সেল হয়েছিল।
তিনটা সেল করেছিলেন। যাকে একটা ভিডিও করেছিলাম তিনটা সেল হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ, খুব কোয়ালিটিফুল। আচ্ছা ছাগলটা দর্শক যারা ইয়াং ছাগল চান যেরকম মানে হাই কোয়ালিটির এবং কালার দেখেন মাশাল্লাহ, মুখের পাঁচটাও দেখেন খুব সুন্দর। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন গেছে?
এটা বয়স ছয় মাস,
ছয় মাস গেছে। ওই পারটা ঘুরায় দেখেন তো, সেম না?
সেম সেম।
আচ্ছা সেম মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা এটার দাম কত চাইতেছেন ভাই?
এরা তো চাওয়া পঞ্চাশ হাজার, চাইলে তো মেলায় চাওয়া যায়।
পঞ্চাশ হাজার না? মেলা চাইতেছে, মেলা চাওয়ার দরকার নেই তো, এটা
এরা নিউ অ্যাডাল্ট, যে নিতে পারে এরা তার ভাগ্য ভালো হবে, সব দিক দিয়ে আছে এবং খামার উপযোগী একদম ঠিক।
খুব সুন্দর না?
হুম,
এখানে দামে দামের সুযোগ আছে ভাই?
এরা আর কি দামাদামি করবে, একটা দুধের বাচ্চার দামই চল্লিশ হাজার টাকা কম, তিন মাসের বাচ্চা তোতাপুরি ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ছাগলটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলবেন।
এটা নিউ অ্যাডাল্ট, একবারে নিউ অ্যাডাল্ট, সব দিক দিয়ে ফিট, কালার হাইটের দিক দিয়ে আছে।
না ছাগলটা অনেক সুন্দর ছাগল, ইয়াং ছাগল, যদি ভালো লাগে দর্শক আপনারা ভাইয়ের সাথে।
এখনো দাঁতে নাই, দুধের ছাগল না।
এখনো দাঁতে নাই?
ওর মা নাই
আচ্ছা যদি কেউ নিতে চায় তাহলে আপনার একটু পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার নাম হলো তোফাজ্জল হোসেন, আমার হলো বাসা নাটোর সদর, রাজশাহী চাপাই রোডে আসলে তেবাড়িয়া নাইমা জঙ্গলি গ্রামের নাম, দশ টাকা ভাড়া।
হ্যাঁ হুম, জঙ্গলি গ্রামের নাম। আপনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four ছেষট্টি আটাত্তর পঁয়তাল্লিশ। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে zero one nine one nine আঠারো পঁচাশি অষ্টআশি।
এই নাম্বারে, এই নাম্বারে তো
যে কোনো কেউ যোগাযোগ করলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি দিয়ে যাবে।
তাই না?
তাই বক্সে দিয়ে দিছি সবগুলোই, তো
না এর আগে যেগুলো নিচে সব বক্সে।
সব বক্সে দিয়ে দিছি, আগে টাকা পেমেন্ট দিয়ে দিছে।
হ্যাঁ ঠিক আছে, আমিও জানি ইনশাল্লাহ। এবং অনেকে নিচে তারা দেখেন দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা সরাসরি আপনারা আইসা।
তিনটা পাটির বাচ্চা আছে, একটা পাটির বাচ্চা আছে, সেট ধরে খামার একদম উপযোগী, যে নিতে চায় নিতে পারবে।
আসলে ছাগলগুলো সব ইয়াং ছাগল।
হ্যাঁ, তিনটা পাটির বাচ্চা, একটা পাঠার বাচ্চা, তিনটাই পাটির বাচ্চা, একটা পাঠার বাচ্চা।
তিনটা কয়টা পাঠি? তিনটা পাঠি, একটা পাঠার বাচ্চা। এই দেখেন পাঠার বাচ্চাটা এইটা,
আমি বড়গুলা সব সেল দিয়েছি এর আগের ভিডিওতে, এখন এই চারটা আছে।
ওগুলো সব সেল হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো সব পাঠি। এই দেখেন এটাও পাঠি, ওটাও পাঠি, ওটাও পাঠি। মানে ভাইয়ের কাছে মোটামুটি চার পিস আছে সেট।
একটা সেট আছে খামার উপযোগীর একটা সেট, সুন্দর কালার গুলো খুব একই সেম
দর্শক অনেকে যারা নতুন করে শুরু করতে চান যে ভালো কোয়ালিটি, তাহলে
সিরিয়ালে আছে। ধরেন হলো ছয় মাস, এলা পাঁচ মাস, এরা ধরেন চার মাস।
দেখেন ছাগলটা খুব সুন্দর, যেমন পাঁচ তেমন সাইজ। আপনারা যদি মানে ভালো লাগে তাহলে সরাসরি আইসে দেখে নিয়ে যায়, আর যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই বসে,
নিয়ে আইসা নিয়ে গেলে দেখে সবচেয়ে বেটার।
তাই না ভাই?
হ্যাঁ, আমি চাই যে আমার ঝামেলা হয়, এই যে বক্সে দেওয়া দুই দিন তিন দিন লেগে যায় একটা গাড়ি ইয়া করতে। আমি তো সেই পুরানা প্লেয়ার না যে আমি যে গাড়ি ঠিক করবো, দেখা যায় দুই দিন তিন দিন লেগে যায়, তখন ওনারাও বিরক্ত হয় যে টাকা দিয়ে দিলাম পেমেন্ট, ছাগলটা এখনো পাই না, একটা টেনশন তো সবারই থাকে।
গাড়ির খোঁজ করতে। হুম না আলহামদুলিল্লাহ। তবে আপনার কাছ থেকে যারা ইতিপূর্বে ছাগল নিয়েছে কোনো চিন্তা নাই হয়তো,
না এই পর্যন্ত একটাও কোনো সমস্যা হয় না। আট দশটা আমার ছিল, দিয়ে দিছি, সব ওইভাবেই গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
একজন এসে নিয়ে গেছিল ঢাকার থেকে আইসা, আর সব এখান থেকে বক্সের থেকে বাইরের থেকে দিয়ে দিছি সব।
হ্যাঁ হ্যাঁ তাই না। দর্শক আপনাদের যদি কোনোটা ভালো লাগে আপনাদের কোনো অসুবিধা না, যদি আসতে পারেন আসবেন, আর যদি না আসা সম্ভব হয় না আসতে পারেন তাহলে তাহলে ভাইয়ের কাছে আপনারা নিয়ে নিতে পারেন, ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
এইসব ছাগল তো আমার বেচার না, টাকার দরকার এই কারণে। সেট ধরে নিলে হয়তো কিছু কম আছে, সেট ধরে যদি কেউ নিতে চায়।
সেট ধরে নিলে বলতে মানে পুরাটা,
এরা এরা একটা ধরেন একটা, হ্যাঁ একটা পাঠার বাচ্চা আছে, তিনটা পাঠির বাচ্চা আছে, কেউ যদি নিতে চায় এটা একটু কমায় দিব আর কি।
তাহলে একটু কম বেশি করা। যদি দর্শক যদি কেউ পুরাটা সেট নেন তাহলে ভাইয়ের সাথে আপনারা কথা বলে দামাদামি করে যদি ভালো লাগে আপনারা নেবেন।
কারণ
ঠিক আছে দর্শক?
দুই এক মাসের ধরেন কম বেশি আছে বয়স, ওটা ধরেন ছয় মাস, এটা হলো পাঁচ মাস, ওটা তিন, ওটা চার মাস, এই যে ছোটটা।
হ্যাঁ হ্যাঁ তাই না। দর্শক যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে আপনার কথা বলেন। এই হলো অবস্থা। ভিডিওটা ভালো লাগে
ওই যে ওটার মা বেচলাম গত সপ্তাহ তপন দা নিছে ওটা।
দাদা নিয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাদার ভিডিও আমার চ্যানেলেও আছে আলহামদুলিল্লাহ।
ওটা দুই একে হিটে আসবে, ওটাকে আমি এটি খাওয়াইছি, কিডনি ডোজ দেওয়া আছে, ওই যে ওইটা।
তাই না?
এখন দুইটা দুইটা হেঁটা দিছি তো, মা হেঁটা দিছি, এখন হিটে চলে আসবে।
ওই ছাগলটা আমার কাছে,
এখন নিউ অ্যাডাল্ট ছাগল ওই যে।
এই ছাগলটা আমার কাছে আসলে নিজে পার্সোনালি ভালো লাগছে। আমি যদি আসলে খামার টামার করতাম তাহলে এইটা এইটা নিয়ে আমি শুরু করে দিতাম।
আমার তো এইসব ছাগল বেচার বেচার ছাগল না, বুঝছেন, টাকার দরকার এই কারণে, সামনে কুরবানি টুরবানি দিতে হবে, আবার টাকার দরকার এই কারণে বেচা।
না বুঝতে পারছি,
তাছাড়া তো এইসব ছাগল আমার আবার মিলাইতে গেলে আমার খুব কষ্ট হবে এগুলো ছাগল।
বেচার মতো না, তাই না? আচ্ছা ঠিক আছে, যদি আসতে না পারে তাহলে বাসের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আইসা নিয়ে দেখে শুনে গেলে কম নিয়ে গেলে সবচেয়ে ভালো কথা।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।